শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু তারা কিন্তু আর কিন্তু থামেনি, তারা সেই কাঙ্ক্ষিত নিশান নিয়ে কিন্তু আড়ংয়ের দিকে কিন্তু ফেরত আসছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, শেষ পর্যন্ত
চলছে শেরে বাংলা ভিটাপাড়া।
সুপ্রিয় দর্শক, সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বাঘাবাড়ি নৌবন্দরের কিন্তু সেই নৌকা প্রতিযোগিতার কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন শেরে বাংলা ভিটাপাড়া নৌকার টান আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বাঘাবাড়ি নৌবন্দরে অনুষ্ঠিত নৌকা প্রতিযোগিতায় কিন্তু ফাইনালের দিনে কিন্তু বস্তাল একতা এক্সপ্রেস বনাম শেরে বাংলা ভিটাপাড়ার মধ্যে যে ফাইনাল টানটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেই অনুষ্ঠিত ফাইনালের দিনে ফাইনাল টানে শেরে বাংলা ভিটাপাড়া এবং বস্তাল একতা এক্সপ্রেস নৌকোটি টান দিলেও কিন্তু টান দেওয়ার কিছু সময়ের মধ্যে বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু তাদের টান কিন্তু ছেড়ে দেয়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনাল টার্ন অসাধারণ অসাধারণ ভাবে এগিয়ে চলছে শেরে বাংলা ভিটাপাড়া। দেখা যাক কে হয় আজকের খেলার চ্যাম্পিয়ন, বস্তাল এক্সপ্রেস নাকি শেরে বাংলা ভিটাপাড়া। আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে দুরন্ত দুর্বার গতিতে শেরে বাংলা ভিটাপাড়া।
আসলে কি কারণে তারা টানটি ছেড়ে দিয়েছিল আমরা সেটি জানতে পারিনি। এবং শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু তারা কিন্তু আর কিন্তু থামেনি, তারা সেই কাঙ্ক্ষিত নিশান নিয়ে কিন্তু আড়ংয়ের দিকে কিন্তু ফেরত আসছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, শেষ পর্যন্ত কি হবে আমরা জানি না, এটিকে ফাইনাল বলে চালিয়ে দেওয়া হবে কিনা সেটা কমিটির সিদ্ধান্ত নিবে। আমরা সেই সিদ্ধান্তটি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেব।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অসাধারণ অসাধারণ গতিতে এগিয়ে চলছে শেরে বাংলা ভিটাপাড়া আজকের ফাইনাল প্রতিযোগিতায়।
আপনারা দেখতে পাচ্ছেন শেরে বাংলা ভিটাপাড়ার নৌকা কিন্তু আড়ংয়েতে কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে।
দেখা যাক, একদিকে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া, অন্যদিকে রয়েছে বস্তাল এক্সপ্রেস।
যেহেতু তারা একাই টানছে, বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু আর
কে হবে বিজয়ী আপনারা আমাদের সাথেই থাকুন।
নৌকা কিন্তু টানা কিন্তু কন্টিনিউ করেনি। আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত গতিতে কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু আড়ংয়ের দিকে কিন্তু পৌঁছাচ্ছে। এখন কমিটির সিদ্ধান্তের উপর নির্ভর করবে এটি ফাইনাল টার্ন হবে কিনা, আর সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
দুরন্ত দুর্বার গতিতে চলে চলছে শেরে বাংলা ভিটাপাড়া। অসাধারণ অসাধারণ একটি মুহূর্ত, চমৎকার চমৎকার ভাবে এগিয়ে চলছে। সাবাস সাবাস, এগিয়ে চলছে শেরে বাংলা ভিটাপাড়া।
বাঘে সিংহে লড়াই হবার কথা ছিল, কিন্তু আমরা সেই দুটি নৌকার কিন্তু সেই হাড্ডাহাড্ডি লড়াই সেই মুহূর্ত কিন্তু আমরা দেখতে পাইনি। এখন শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু একাই কিন্তু টান দিচ্ছে, তারা নিশান নিয়ে কাউন্সিলের দিকে কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে।
দর্শক, আপনাদেরকে আরো জানিয়ে রাখি, এই নৌকা প্রতিযোগিতায় কিন্তু আমরা সেই দুপুর থেকে কিন্তু এখন সন্ধ্যা গড়িয়ে এসেছে। দুই পাশে কিন্তু নৌকা বাইচ প্রেমীদের কিন্তু আমরা উপচে পড়া ভিড় দেখেছি। বলতে গেলে কয়েক লক্ষাধিক লোকের কিন্তু সমাগম হয়েছিল আজকের এই নৌকা বাইচ দেখতে। আমরা শিশু থেকে বিভিন্ন বয়সের মানুষকে কিন্তু এখানে কিন্তু দেখতে পেয়েছি। এখন অবধি কিন্তু সেই মানুষগুলো কিন্তু সেই কাঙ্ক্ষিত বাইচটি দেখার অপেক্ষায় ছিল। দর্শক, আমরা দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু একদম কাউন্সিলের কিন্তু কাছাকাছি চলে এসেছে এবং
ও রাখে নাই ভাই, পতাকা পতাকা রাখে নাই, পতাকা রাখে নাই, পতাকা রাখে নাই, পতাকা রাখে নাই, বুঝছেন ভাই?
তারা কিন্তু কাউন্সিলে কিন্তু চলে এসেছে। দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।